Por la ilaha La ilaha

িকো লাহ ওষু অন্য মোহাম্মদ মোহাম্মদন আব্দু অব্দু ও রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই কোন ইলাহা নাই মাহবুদ নাই মাহবুদ নাই উপাস্য নাই তিনি এক তিনি এক তিনি এক তিনি এক তার কোন তার কোন অংশীদার নাই অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি মহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ প্রেরিত প্রেরিত রাসূল রাসূল এবং এবং তারি তারি বান্দা তাহলে তো আসসালাম ওয়ালাইকুমুল আসসালাম ওয়ালাইকুম আপনারা ওয়ালাইকুম আসসালাম সলি বলেন এখন এখন একটু আগে সে ছিল মুশরিক এখন হয়ে গেল আমাদের ভাই আমি আপনাদের পক্ষ থেকে বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে ইসলাম কবুল করার জন্য তাকে আমি বুকে আবিন্দন করে দিচ্ছি

أشهد أن لا إله لا اله الا الله, إلا الله وحده, وحده لا شريك له

তার কোনো অংশীদার নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত এখন তোমরা সবাইকে বল আসসালাম আলাইকুম আসসালাম আপনারা সবাই সালামের জবাব দেন ব্যান্ডামের ভিতরে যে তিন বোন আছেন আপনারা আমি যা বলবো আপনারা তা উচ্চারণ করবেন আর এই ভাইরা আমার হাত ধর সবাই কাছে আসুন সবাই একটু আসতে যান আপনারা পিছন থেকে একটু সরে যান কাইন্ডলি কাছে আসুন হাত ধরতে হবে একটু জোরে জোরে বলতে হবে লা মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মাই উপাস মোহাম্মদ সাল্লাহ আল্লাহর প্রেরিত রসুল ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ وحده لا শারিকা له আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই কোনো নাই মা'বুদ নাই মা'বুদ নাই উপাস্য নাই উপাস্য এক তিনি একক যিনি এক তার কোন

কয়েক মুহূর্ত আগেই এরা ছিলেন